আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো সাইপ্রাসের ওয়েদারটা চেঞ্জ হইতেছে, এই জন্য শরীর ওরকমভাবে ভালো না, তাই ভিডিও আপলোড করতে পারতেছি না। তো রিসেন্টলি যারা কমেন্ট করেন যে ভাই আমাদের 28 তারিখের আগে বা ভিসা বন্ধ হওয়ার আগে যাদের অ্যাপ্লাই করা হয়েছে তাদের ভিসাটা কি উঠবে নাকি, বা আপনার অনেকের 3-4 মাস আগেও অ্যাপ্লাই করছেন তাদের কি আসলে ভিসা উঠবে নাকি, বা ভিসা উঠতে কতদিন সময় লাগে, এটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমার এক পরিচিত বড় ভাইয়ের তার এলাকার দুইটা লোক আসছে, তো কতদিন আগে তাদের অ্যাপ্লাই করছে, তো এই বিষয়ে আলোচনা করব, সবাই সাথে থাকবেন।
রিসেন্টলি দুইটা লোক আসছে আমার এক পরিচিত বড় ভাইয়ের, তো তার এলাকার লোক আর কি, দুইটা নিয়ে আসছে। এজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। যারা 2025 সালে ভিসা বন্ধ হওয়ার আগে বা 28 তারিখে আগে অ্যাপ্লাই করছিলেন, আবেদন করছেন, বা 2 মাস 6 মাস আগে যারা আবেদন করছেন তারা বিশেষ করে ভিডিওটা দেখবেন। আর আপনার যদি বন্ধু বান্ধব আসতে চায় সাইপ্রাস, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওতে এমন একটা ইনফরমেশন দিতে যাচ্ছি যে যেটা দেখলে হয়তো বা আপনি বুঝতে পারবেন আপনার তুর্কি সাইপ্রাসের যে ভিসা প্রসেসিংটা কিভাবে করে, বা কোন সময় কি পেপারটা বের হয়, কোন পেপারটা বের হলে আপনি বুঝবেন আপনার ভিসার প্রসেসিংটা চলমান আছে বা ভিসাটা উঠবে অল্প কিছুদিনের ভিতরে। বা
অনেকেই হয়তো বুঝতে পারেন না যে আপনার দালাল বলতেছে সব পেপার রেডি, সব কিছু রেডি, তো তোমার ভিসাটা 1 মাস 2 মাসের ভিতরে উঠে যাবে। আসলে এটা কতটুকু সত্য, তো এটা একমাত্র এই পেপারগুলা দেখলে বুঝতে পারবেন। যেমন স্ক্রিনে যে পেপারটা দেখতেছেন এটা হইতেছে বাসবুরু পেপার বা আবেদন পেপার। তো এটা যদি সরকার আপনার আবেদনটা গ্রহণ করে, যে আপনার ভিসার জন্য যে কোম্পানি অ্যাপ্লাই করছে আপনার জন্য, ওটা যদি অ্যাকসেপ্ট করে তাহলে এই পেপারটা বের হয়। আর এই পেপারটা যদি হাতে পান তাহলে 1 মাসের ভিতরে সাধারণত জেনারেলভাবে ভিসাটা বের হয়ে যায়। তো কিছু কোম্পানি আছে হয়তো এই পেপারটা বের হওয়ার পরেও ইচ্ছাকৃতভাবে তার লোকের হয়তো প্রয়োজন নেই, বা হয়তো বা কিছুদিন পরে প্রয়োজন হইতে পারে, এই ক্ষেত্রে তারা একটু লেট করে ভিসাটা উঠায়। কিন্তু এই পেপারটা যদি পেয়ে যান তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনার ভিসাটা 100% কনফার্ম, হয়তো 2 দিন আগে আর পরে হবে। তো আপনারা যারা এই পেপারটা পাইছেন, এই বাসবুরু পেপারটা, তারা অবশ্যই কিউআর কোডটা স্ক্যান করে দেখে নেবেন। যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স শ্রম মন্ত্রণালয় থেকে আপনার অনুমোদন হয়ে যায় তাহলে আপনার 80 থেকে 90% কাজ শেষ। এখন শুধু কোম্পানি যে আপনার ব্যাংক ড্রাফটটা আছে, ব্যাংক ড্রাফটটা করলে আপনার ভিসাটা বের হয়ে যাবে। এই জন্য আপনারা দালাল কাছে এই পেপারটা পাইছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেসব ভাইয়েরা এখনো পর্যন্ত এই পেপারটা পান নাই তাদের ভিসা অনিশ্চিত, তাদের বলা সম্ভব না যে কতদিন পর তার ভিসাটা উঠবে।
একমাত্র এই পেপারটাই আপনার প্রথম ধাপ। এই পেপারটা হাতে পাওয়া মানে আপনি যদি জেনারেলভাবে এক মাসের ভিতরে ভিসাটা বের হবে। আর যদি আপনি এই পেপার না পান তাহলে অনিশ্চিত, দালালের কথা ওটা ভ্যালু নাই। তো মুখের কথায় হয়তো দালাল এমন হইতে পারে আপনার বাসবুর পেপারটা হাতে পাইছে কিন্তু দিতেছে না, কয়েকটা কারণে দেয় না। প্রথমত আপনার কিছু কোম্পানি আছে এদের সাথে দালালের সাথে কন্টাক্ট করে যে আমি বেতন কম দেব বা আমি ইন্ডিভিজুয়াল লোক নিয়ে আসবো, এরকমভাবে কন্টাক্ট করলে ওই সময় আপনার বাসবুর পেপারটা দেয় না। কারণ বাসবুর পেপারের মধ্যে আপনার কোম্পানির নাম বা কোম্পানি কোন জায়গায় অবস্থিত এগুলো লেখা থাকে। তো এই কারণে অনেকে দালাল আর কি বাসবুর পেপারটা বা ভিসার পেপার দেয় না বা ফেকভাবে এডিট করে দেয়। তো এর জন্য আপনারা অবশ্যই চেক করবেন যে আপনার বাসবুর বা ভিসার পেপারটা অরিজিনাল নাকি। তো রিসেন্টলি যে পাসপোর্টে ভিসাগুলো উঠতেছে, তো এটা আপনার 28 তারিখের আগে, তারপর আপনার 6 মাস এক বছর আগে যেগুলো অ্যাপ্লাই করা ছিল ওই সব ভিসাগুলো উঠতেছে যেগুলা সরকারে অ্যাকসেপ্ট করছিল। যেমন আমার বড় ভাইটার তার যে দুইটা ভিসা উঠছে, সে ভিসাটা বন্ধ হওয়ার এক মাস আগে অ্যাপ্লাই করছিল, অ্যাপ্লাই করার পরে তারপর ভিসাটা উঠছে। এখন ভিসাগুলো একটু স্লো উঠতেছে, কিন্তু যেসব ভিসাগুলো উঠতেছে সেগুলো আগের অ্যাপ্লাই করা ছিল, সরকার অনুমোদন দিছে বা অনুমোদন পাইছে, সরকারের খাতায় তাদের নাম উঠছে। এজন্য যাদের বাসবুর পেপারগুলো বের হয়েছিল একমাত্র তাদেরই ভিসাগুলা এখন উঠতেছে। ভিসা বন্ধ, তারপর ভিসা উঠতেছে। এজন্য সবাই পেপারগুলো একটু মিলিয়ে দেখবেন যে আপনাদের এই পেপারগুলো পাইছেন নাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সাইপ্রাসে আপনার যদি কোনো ভাই ব্রাদার।